হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই যে আমার বান্ধবী, আমি, এই যে দুই মেয়ে,
হ্যালো।
চলে এসেছি আমরা রেস্টুরেন্টে খেতে। তো অর্ডার তো দেওয়া হলো, এবার অর্ডার যখন খাওয়াগুলো চলে আসবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব কি মানে অর্ডার দিয়েছি আর কি বিষয়ে আজকে এই পার্টিটা মানে বন্ধুদের সঙ্গে মিলিত হয়েছে সেটা তোমাদের জানাচ্ছি একটু পরে, খেতে খেতে জানাচ্ছি। তো তোমরা যে খাওয়া দাওয়া সব চলে এসছে, চিকেন কষা, নান, পনির বাটার মশালা, এই হচ্ছে আজকের আমার আজকে আমাদের ডিনার হয়ে যাবে।
আর একটা বাকি
আরেকটা বাকি আছে, এখনো আসেনি। তো চলো খাওয়া শুরু করে নিই, ঠান্ডা হয়ে যাবে। আর খাওয়ার সামনে থাকলে না বেশিক্ষণ বসা যায় না সত্যি। তো তোমরা কিছু মনে করো না, তোমাদের ছেড়েই খাচ্ছি। আর অনেকেই তো বলবে দিদিভাই তুমি এত খাচ্ছ, মোটা হয়ে যাচ্ছ, এই কথা কিন্তু বলো না দিদিভাই। তোমাদের দিদিভাই একটু বেশি খায়, তোমরা তো জানোই ভালো করে।
কটা নিয়েছি বাবা?
তো খাওয়া দাওয়া করি, থাকো সাথে থাকো। হয়েছে, পনিরটা নিলাম প্রথমে।
এই যে দেখো আমরা কি সুন্দর খেতে বসেছি সকলে মিলে। আমার থালাটা তোমরা দেখতে পাচ্ছ?
ওই যে মেয়ে, মেয়ে বান্ধবী,
নান নিয়েছি আর হলো পনির মশলা নিয়েছি।
এই যে বান্ধবী ফোনে ব্যস্ত। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এই যে সবার প্লেট ফাঁকা, এই যে ও খাচ্ছে। আচ্ছা দেখা যাচ্ছে সবাই এখন ঝালে, মানে আমার এত ঝাল লেগেছে আমি খেতেই পারলাম না। তোমরা আবার বলো না কিন্তু দিদি ভাই এত খাও কেন, ঠিক আছে? দিদি ভাই একটু খেতে বেশি ভালোবাসে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর অবশ্যই জানাবে কেমন লাগলো, ঠিক আছে? ভালো থাকবে, সুস্থ থাকবে।